অতিবৃষ্টিতে ভেঙে পড়ল মাটির ঘর, পাশে দাঁড়ালো গোঘাট গ্রাম পঞ্চায়েত। টানা বর্ষণে ভিজে নরম হয়ে গিয়েছিল কাটালি গ্রামের মায়া সাঁতরার মাটির বাড়ির দেওয়াল। শনিবার দুপুরে দুই নাতি যখন গভীর ঘুমে, হঠাৎ বিকট শব্দে ধসে পড়ে বাড়ির একাংশ। আতঙ্কের মাঝেই মায়া ঝাঁপিয়ে পড়ে নাতনিদের বাঁচাতে। প্রাণহানি এড়ানো গেলেও ভেঙে পড়ল তাদের একমাত্র আশ্রয়। ঘটনাটির খবর পেয়ে ছুটে আসে গোঘাট গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। তারা মায়ার হাতে তুলে দেন জরুরি ত্রাণ সামগ্রী, ত্রিপল, নতুন শাড়ি। মায়ার চোখে জল আসে কৃতজ্ঞতায়। বাংলা আবাস যোজনায় মায়ার নাম ইতিমধ্যেই নথিভুক্ত। খুব শীঘ্রই তিনি পাবেন ইট কাঠের পাকা ঘর। এদিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন গোঘাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভোলানাথ সাঁতরা, পঞ্চায়েত সদস্যরা এবং গোঘাট এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণচন্দ্র পাঁজা। বৃষ্টি ভেজা বিকেলে ভাঙা ঘরের সামনে দাঁড়িয়ে ফুটে উঠল এক উষ্ণ ছবি, দুঃসময়ে মানুষের পাশে মানুষের দাঁড়ানো। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কাকিমা ওখানকে যাও।
কার বাড়িটা কার অ্যাকচুয়ালি?
বলো না। বাচ্চু সাঁতরা, সুকান্ত সাঁতরা, মায়া সাঁতরা, তিনজনে থাকে।
যে জল হলো দুপুরবেলা, জল হতে আর উম, পড়ে গেল ধস করে।
হ্যাঁ,
ছেলেগুলো শুয়েছিল।
আপনারা তখন বাড়ির ভিতরে ছিলেন?
হ্যাঁ, ছেলেগুলো শুয়েছিল, লা- লা- লাতি দুটো শুয়েছিল।
তারপর তারপর
তারপর দেখি না ঝু- এ- এরা ছুটে এসে ঝুরঝুর করে মাটি পড়ছে, হ্যাঁ ছুটে এসে তখন ছেলেগুলোকে ফাঁক দিয়ে বার করে আর তারপরই পড়ে গেল।
পরিবারের পাশে কেউ আছে?
আছে
পরিবারের পাশে?
হ্যাঁ হ্যাঁ।
বলছি আপনি আবাস যোজনায় কোনো বাড়ি পাননি?
না না, আমি কোনোদিনই পাইনি। হ্যাঁ, বলেছিল, বলে পাবে, নাম আছে।
কি
এই একটা শাড়ি আর তিরপল
কারা তুলে দিল?
থেকে দিল।
বন্ধন উৎসব সারাদিন ব্যাপী সেই উৎসব বিভিন্ন জায়গায় অনুষ্ঠানের মাধ্যমে পালন পালন করা হচ্ছে। তো আমি কুমুরশা গ্রাম পঞ্চায়েতে ছিলাম। আমাদের এই বুথের মেম্বারের স্বামী রাধাকান্ত আমাকে ফোন করলো, বললো যে দাদা একটা বিধবা মহিলার বাড়ি পড়ে পড়ে গেছে, খুব দুস্থ মহিলা, একবার আসতে হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের সব ছেলেরা খবর পেয়ে আমাদের উপপ্রধান এসেছে, আমাদের ভাদু ভাই এসেছে, আমাদের হাসান ভাই এসেছে, বকুল এসেছে, আমাদের পঞ্চায়েতের মেম্বার আসপিয়া এসেছে। আমরা টোটাল টিম এখানে উপস্থিত হয়েছি। এসে আমরা দেখলাম হ্যাঁ সত্যি ওনার বাড়ি পড়ে গেছে এবং আমাদেরও দেখে খুব কষ্ট হচ্ছে, কারণ ওনার বাড়ির যে আসবাবপত্র, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলো কিন্তু সব অনেকটাই চাপা পড়ে গেছে। তো সঙ্গে সঙ্গে তো আমরা ওনার যে সমস্যা সে সমাধান করতে পারবো না। তো যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রীর মানবিক মুখ নিয়ে বাংলার মানুষকে বলেছিলেন যে যাদের মাথা গোঁজার আচ্ছাদন নেই তাদের কেন্দ্র সরকার আবাস যোজনা বাড়ি থেকে বঞ্চিত করলেও আমরা রাজ্য কাউকে বঞ্চিত করব না। সেই মাননীয় মুখ্যমন্ত্রীর আন্তরিকতায় এই মায়া সাঁতরা যে বাড়ি পড়েছে যার, ওর আবাস যোজনায় দ্বিতীয় লিস্টে বেনিফিশিয়ারি নাম আছে, তো আবাস যোজনায় বাড়ি পেয়ে যাবে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।